আজকে আমাদের বাংলাদেশে নবীর বিরুদ্ধে না বললো আলে মোলামার বিরুদ্ধে তারা কথা বলবে আলে মোলামারা কারা আল ওলামারা সাতলাম্বিয়া আলেমরা হলো নবীদের ওয়ারিস জোরে কর কথা ঠিক কিনা আলে মোলামাদের বিরুদ্ধে শাসতলে গল্প হয় আলে মোলামার বিরুদ্ধে কথা হয় একটা মানুষ জবান খোলে না আপনি যদি আলে মোলামার পক্ষে থাকতে না পারেন আল্লাহ কেন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন যদি ইমানদারের আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে চাও সত্যবাদীদের তোমরা দল করো সত্যবাদীদের তোমরা সাথী হও কথা এ কি আমার না আল্লাহর আপনারা বলেন যে সত্যবাদী কারা মানুষের সংবিধান থেকে যারা কথা কয় তারা সত্যবাদী না আল্লাহর কোরআনের সংবিধান থেকে যারা কথা বলে তারা সত্যবাদী হ্যাঁ বোঝা লাগবে এই গল্প করে কে নামাজ এরও নামাজ কি যারা মাগরীবেশান নামাজ পড়েননি ফজরের আগে যদি আপনার মরে যান যান্ত কত কোটি মানুষ জানাজা পড়লে আপনি জাননা যাবেন আর যদি মাগরি এশান নামাজ আদায় করেন ফজরের আগে যদি আপনি মারা যান একটা মানুষ যদি আপনার জানাজা না করে ওই মাদরীবেশান নামাজ রসিলা আল্লাহ আপনাকে জান্না দিয়ে দিবে। আজকে নামাজ নাই মসজিদ আছে পাড়ায় পাড়ায় মসজিদ আসেন সব নামাজের এক নম্বর হলো নামাজ দুই নম্বর হলো মানে কুরবানি এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজ কাউসারের পানি। এখন নামাজ সম্পর্কে আমি আপনাদের বলতেছি আল্লাহ রাসুল ফদরের নামাজ কাবা ধরে রানগিনে আদায় করলেন কোন নামাজ ফজরের নাম আদায় করে নবী যখন মসজিদ কাবা থেকে বের হয়ে আসতেছেন সর্বপ্রথম যার সঙ্গে দেখা হলো তার নাম হলো আবু জেহেল ভালো মানুষের দেখা হতো নাকি আপনারা যারা হজ করছেন তারা সবাই জানেন কাবার আর রাসুলের বাড়ি এই দুইটার মাঝখানে যার বাড়ি তার নাম হলো আবু জেহেল আবু জেহেলের বাড়ি থেকে নবীর বাড়ি হলো দেড়শো মিটার আর আবু জেহেলের বাড়ি থেকে আল্লাহর কাবা হলো দুইশো মিটার কয় মিটার মানে আবু জেহেল এত ভাগ্যবান লোক দেখেন ডান পাশে কাবা বাম পাশে আবু জেহেল আপনারা বলেন তো বড় ভাগ্যবান সে আবু জেহেল নবীর সঙ্গে সর্বোত্তম দেখা নবীর সিহারার দিকে তাকায় বলতেছে বাবা সন্ধ্যার সময় তোমাকে দেখেছি তুমি সুন্দর কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর এত সুন্দর তুমি কেমনে হলে আবু জেহেল কি নবীর বিরুদ্ধে চারণ করতেছে সন্ধ্যার সময় জেগে দি তুমি সুন্দর কিন্তু সকালবেলা এত সুন্দর তুমি কেমনে হয়ে না সঙ্গে সঙ্গে নবী বলতেছে চাচা সন্ধ্যার সময় আপনি আমাকে সুন্দর দেখেছেন সকালবেলা এত সুন্দর দেখার পেছনে কারণ হলো আজকে বেলা। কাবার পাঁচশ থেকে কাবার পাঁচশ থেকে আল্লাহ আমাকে ঘুম থেকে চেতন করে আমাকে বরাকের পেটে করে বাইতুল মোকাদ্দাসে নিয়ে গেলেন বাইতুল মোকাদ্দাসে দুই রাখাত নামাজ পড়ানোর পরে সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়া আমি আল্লাহর আরশে গেলাম আল্লাহ পাক আমাকে পাঁচ অত্ত নামাজ দিল সে পাঁচ পাঁচত্ব নামাজ নিয়ে দুনিয়াতে আবার ফিরে এসে আমি ফজরের নামাজ পড়ে আপনার সঙ্গে আমার দেখা হলো আপনার সাথে আমার দেখা হলো দুই একজন আপনার আল্লাহ কছেন কে কি বুঝে হে কী আজকে রাত্রে বেলায় তুমি বাইতুল মোকাদ্দ গেছিলে সেটি দুই রাকাত নামাজ পড়ে সেখান থেকে আবার সাত আসান পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেলে আল্লাহ তোমাকে পাঁচ নামাজ দিল সে নামাজ দিয়ে আবার ফিরে এসে আমার সাথে দেখা হলো নবী বলতেছে চাচা আল্লাহর সঙ্গে আমার মেরাজ হওয়ার কারণে আল্লাহর নূরে নূরান্বিত হয়ে আমার চেহারাকে আল্লাহ হয়তো সুন্দর করে দিয়েছে আবু জেহেল বারবার নবীর দিকে তাকায় বলে বাবা এতদিন জানতাম তুমি আধা পাগল কিন্তু আজকে দেখতেছি তুমি পুরা পাগল আল্লাহ নবী বলে চাষ আমার মধ্যে পুরা পাগলামের কি দেখলেন আবু জেহেল বলতেছে এই জীবনে দুই দুইবার বাইতুল মোকাদ্দাস ভ্রমণ করেছি যেখানে যাইতে লাগে তিরিশ দিন আসতে লাগে তিরিশ দিন যেখানে যাইতে তিরিশ দিন আসতে তিরিশ দিন লাগে আর তুমি কইলে আজকে বেলায়, বাইতুল নামাজ পড়েছো আমার মনে হয় তুমি পুরা পাগল হয়ে গেছো এই বলে বুঝে হেল যখন নবীর কাছ থেকে যাওয়ার যায় নবী জোর হাত করে বলেছা আশা আপনি আমাকে হাজার বার পাগল বলেন আমার কোনো অসুবিধা নেই কিন্তু আপনি কোথায় যাচ্ছেন আবু যে হেল বলতেছে তোমাকে আমি পাগল আপ আমার কাছ থেকে তোমাকে বের করতে চাই কারণ কয়েকদিন হলে আমি খেয়াল করে দেখতেছি আমার বাড়ির দিকে মানুষ থুতু দেয় আর তোমার বাড়ির দিকে সালাম দেয় আবু বলতেছে কয়েকদিন আমি দেখতেছি কিছু কিছু লোক এসে আমার বাড়ির দিকে আর তোমার বাড়ির দিকে আর সালাম কিন্তু আমার বাড়ির ধারে তুমি থাকতে আর তোমার সালাম দিবি আমার থুতু দিবি আর তোমাকে আমি এখানে রাখবো আমি কোনো ইস্যু খুঁজে পাচ্ছি না যে কোন ইস্যুতে তোমার ছাড়াবো আজ পাচ্ছাছি অনেক দিন আমি চিন্তা করতেছি কিভাবে তো তাড়ান যা আমাদের বাংলাদেশের হাসিনা বহু ইস্যু খুঁজেছে বাংলাদেশের না এখনো কতকগুলো ইস্যু খুঁজে বলতেছে রাজাকার এই মুহূর্তে বাংলা সার আমরা বলি বাংলাকে তোর বাপ দাদার ইস্যু ইস্যু বলেন না আবুদেল ইস্যু বসে পাগল এক দৌড়ে গেছে সকালবেলা আবু বক্করের বাড়ির দরজা কার দরজা আবু বক্করের দরজা গিয়ে বলে কার তোমার নবী যে পাগল হয়েছে তুমি কি জানো যেই বলছে আবু বক্কর তোমার নবী যে পাগল হয়েছে তুমি কি জানো সঙ্গে সঙ্গে আবু বক্কর দরজা খুলে বলে আবু যে যেই কথা একবার বলেছিস আর একবার আর একবার হায় হায় আবু জেহেল তিন ধাপ পেছনে গেছে কে রে আমি সব সময় শুনেছি নবীর যে কয়টা সাহাবি তার মধ্যে এক নম্বর নরম হচ্ছে আবু বক্কর দুই নম্বর গরম হচ্ছে ওরু আর তিন নম্বর অর্থনীতির দিক ওসমান চার নম্বর জ্ঞানী হচ্ছে আলী সবগুলোই এক নম্বর নরমের এক নম্বরের নাম কি আবু বক্কর আর সে আবু বক্কর আবু জাহেল আর একবার খালি একবার আবু জেহেল বলতেছে আবু বক্কর তুমি এত গরম হলে কেন আবু বাক্কর বলতেছে আমার নবীর বিরুদ্ধে কথা বলবে আর এই নবীর বিরুদ্ধে কথা শুনে কেউ যদি নরম থাকে তাহলে বুঝবে সে মুসলমান নাই সে মোনাফিক হয়ে গেছে একটু মনোযোগ শুনবেন আবু চমকে আমি কি জানি পাগল বললাম তুমি কি জানো আবু বাক্কর বলে আমার জানার দরকার নেই তুমি আমার নবীরে পাগল কইছো আমার কলজার মধ্যে আগুন ধরে গেছে আবু বলতেছে একটু ঠান্ডা হয় শোনো তোমার নবী কইল তোমার নবী কইলো আজকে রাত্রিবেলা বলে বাইতুল মোকাদ্দা থেকে যেখানে আমি দুইবার গেছি যাইতে তিরিশ দিন লাগে আসতে তিরিশ দিন লাগে আর তোমার নবী কইলো আজকে রাত্রিবেলা সেখানে দুই রাখার নামাজ পড়াছে সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরো সে গেছে আল্লাহ তার নবীকে নাকি পাঁচ রক্ত নামাজ এসে বলো তাও বক্কর এই গাঁজাখুরি গল্প বিশ্বাস করা যায় আবু বক্কর বলতে আবুজে হেল এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে এক বিন্দু মিথ্যা বলে নেই আবু জেহেল কয় আল্লা রে আমার সকালটাই ল রে আমি কার কাছে কি খবর দিয়েছ আমার কাছে বলতে তো হুজুর মতি রহমান নিজামের ফাঁসি হাতে জামানের ফাঁসি হাতে কাদের মোল্লার ফাঁসি হয়েছে সাইদি হুজুরেরও ফাঁসি হবি মানে এই ফাঁসির ধারাপাত মুখস্ত করছে আপনারা এত ওয়াজ করতেছেন হুজুর সাইদি হুজুরের পক্ষে দোয়া করতেছেন তারপরও ফাঁসি হবে হুজুর আমি ওর হাত ধরে নিয়ে গেলাম চাষ টলে যা বললাম ভাই এক দুই কাপ দুধের সাথে তাই হুজুর দুই কাপ খেয়ে একলা মানুষ দুই কাপ খাও খাও এক কাপ খায় আর এক কাপ খাও উনি যখন সাত টান মারছে তখন আমি বললাম ভাই যান তুমি তো সাইদি হুজুরের ফাঁসিটা চিন্তা করতেছে তোমার যে মৃত্যু হবি যে কথা তোমার মৃত্যু চুমকে করছে চুমক উঠলে কেন ফাঁসির তারিখ আছে রে পাগলা মরার কোনো তারিখ নাই তোর এখন কথা ঠিক কে আপনার বলেন তো যাদের ফাঁসি হয়েছে তাদের তারিখ আছে না নাই কিন্তু যারা কোন তারিখে আমি লোকটার হাত ধরে বললাম পাগল যাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে তারা মরার আগে কলমা পড়তেছে নামাজ পড়তেছে শরীফ পড়তেছে কান দাগি করে তো তাসির করে ফাঁসির দড়ি যখন গলার দিচ্ছে তখনও তারা কলেমা পড়তে পড়তে তাদের ফাঁসি কার্যকর হচ্ছে আর তুই যখন মরবি তখন কলমা পড়ার গ্যারান্টি আছে না হাজু এখন বল কোনটা ভালো আপনার কথা মতো তো ফাঁসি ভালো এবং তারা আর কাপ খেয়ে ওই বারে যা বলতেছে কার খবর দিলাম রে কাম হলো কাম না আরে পাগলা আবু বক্করের কাছে আবু জেল খবর দিছে আপনার বলেন তো এই খবরের লাভ আছে আবু বক্ করে দৌড়ে আল্লাহ নবীর কাছে আল্লাহ নবী কামা ঘর হেলান দেওয়া ছোট বাচ্চার মতন কাঁদতেছে আবক্কর পাগলি দিয়া নবীর চোখের পানি মুছে দিয়ে বলতে সিয়ার রাসুল আল্লাহ আপনি কেন কাঁদতেছেন আমি শুনতে পাইলাম আজকে রাত্রেবেলা আপনি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ানোর পরে সেখান থেকে সাত আসান পাই দিয়া আল্লাহর আরো গেলেন আল্লাহ ফাক আপনাকে পাঁচ অত্য নামাজ দিল হুজুর এত বড় খুশির খবরে আপনি কেন কাঁদতেছেন রাসুল বলা আবক্কর এই খবর তোমাকে কে দিল আবাব কর বলতেছে আবু জেহেল দিয়েছে আল্লাহ নই বলা অবাক তোমার কি বিশ্বাস হয় আউবাব কর বলতেছে এক জাররা মিথ্যা নয় হুজুর এক জাররা মিথ্যা নয় সঙ্গে সঙ্গে নই বাবাক করকে বুকের মধ্যে নিয়ে বলা আবু জেহেল আমাকে পাগল বলে যাওয়ার পর থেকে আমার মনের মধ্যে বড় কষ্ট হয় কিন্তু তুমি যখন এক জাররা মিথ্যা নয় আমি তো আগে কি পুরস্কার দেওয়া অবাক আমার তো দেওয়ার মতন কিছু নেই আল্লাহ বলে হাবি আপনি কি দিবা না পারলে কি হবে আমি আল্লাহ করবে সিদ্ধি ডিগ্রি দিয়া দিল চারিদিক থেকে সাহাবার এসে নবীকে ধরে বললো হুজুর আমরা শুনলাম আপনি বলে আজকে রাত্রে মেরাজ করছেন আল্লাহ বলে আপনাকে পাঁচ নামাজ দিছে হুজুর আপনি নাকি বাইতুল মোকাত ই মতি করছেন আল্লাহ রাসুল বললেন তোমাদেরকে বিশ্বাস হয় সাহাবেরা বললেন এক বিন্দু মিথ্যা নয় রাসুল বললেন এস তাহলে বসো সমস্ত সাহাবিকে কাবার আঙ্গি নাই নবী বসাইলেন ধরে খান সোহান আল্লাহ ওমর ফারুক বলতে সে রসুল্লাহ এখন আপনাকে আল্লাহ যে পাঁচ অত নামাজ দিল এই নামাজ সম্পর্কে আমরা শুনতে চাই রাসুল বললেন খালি শুনতে হবে না মানা লাগবে আজকে আমি নামাজের ওয়াজ আপনাকে শোনাবো আপনার খালি শুনবেন শুনবেন দেখছেন খালি মুরব্বীরা বলতে তো মানা লাগবে জুয়ানগুলা কথা কয় না কেরে ভাই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজরের নামাজ। কোন লোক যদি বাড়িতে ফজর নামাজ পড়ে তারপর রাসূল বলছেন সে মুনাফিক। বাড়িতে ফজর নামাজ পড়লে সে মুনাফিক। বাড়িতে পড়লে মুনাফিক। জামাতের সঙ্গে আদায় করা লাগবে সেই নামাজের নাম হলো ফজরের নামাজ। যখন কোন নামাজ কথা বলেন কোন নামাজ? এই যারা ফেসবুক চালা দুটা পর্যন্ত তোরা বুক ধার তো ইমাম সাহেবদের ফদের আদানের মধ্যে একই শব্দ দুইবার বেশি কয় অন্য আদান